দিয়ে দেবো, বলে দেবো ইনশাল্লাহ। আসুন বাপ, দ্রুত চলে আসুন, দ্রুত গতিতে চলে আসুন, আর ন মিনিট বাকি আছে, চলে আসুন।
এ কারা?
ঈদ উল ফিতর, সুতরাং আপনারা চলে আসুন। আমি নামাজের নিয়ম কানুন মাসলা বলে দেবো ইনশাল্লাহ, যাতে নামাজটা সুন্দরভাবে আল্লাহর দরবারে আমরা তুলে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন।
তো গাইস আলহামদুলিল্লাহ ঈদের নামাজ কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। এখন বাড়ি এসেছি, পুরোনো বাড়ি গেছিলাম, গিয়ে তার মানে আবার একটু কাজ এসে গেছিলো, তার মানে কাজ মানে একটু ছোটোখাটো একটা কাজ ছিল বাড়িতে, ওই জন্য চলে এসেছি বাড়িতে। এখন আবার যাবো পুরোনো বাড়ির দিকে। কি বলবো, ঈদের দিনেও আমার কোনো ছাড় নেই, তার মানে যখন যা মনে হয় তখন তাই করে ফেলি। আর এখন বাড়িতে এসেছি, এখন যাবো পুরোনো বাড়ির দিকে, গিয়ে কিছু ছবি টবি তুলবো। বোনরা আছে সব, বোন নিয়ে যেতে বলছিল, আমি নিয়ে যেতে পারিনি ওকে, কারণ কি মেজো কাকু ওকে নিয়ে গেছে, আর সঙ্গে চাচাতো বোন ছিল, চাচাতো বোনও গেছে ওর সাথে। ঠিক আছে, চলো তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আজকে তোমাদের দেখাবো। চলো আজকে আমাদের পুরোনো বাড়ির রিভিউটা পুরোপুরিভাবে দেখাবো। চলো সালাম পড়ে এবারে এদিকে পুরোনো বাড়ি মালজাল দিতে এসেছিলাম, দিয়ে টিয়ে এখন আবার যাবো একটু ঘুরতে। আর সাথে আছে এরা সব। এই যাবি তোরা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ বাবুসোনা ঘুরতে যাবি? তো গাইস এরা ঘুরতে যাবে বলছে, এখন দেখা যাক কটা বাইক যাবে, চার পাঁচটা যাবে।
যাবে চার পাঁচটা যাবে।
ঠিক আছে, কোথায় যাবি?
যেই পথ যেখানে দু চোখ যাবে সেখানে চলে যাবো।
দু চোখ যেদিকে যাবে সেদিকে যাবে। গাইস আমি আর রানার এখন এদিকে চলে এসেছি, মানে একটা ভালো সুন্দর একটা প্লেসে, ঠিক আছে। একটু জাস্ট এটা কোথায় আনার ভাই? খড়কি, খড়কির এদিকে একটু ঘুরতে এসেছি, ঠিক আছে। এখন আবার একটু ওদিকে যাবো, চলো তোমরা ভিডিও কন্টিনিউ করো, আস্তে আস্তে যা যাই আর না যাই। আরে গলায় এটা কি আমার একটু অস্বস্তি বোধ হচ্ছে বলে বারবার এটাতে হাত দিচ্ছি, খুলে দেবো এবারে, ভাল লাগছে না, কিন্তু এখন খুললে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য খুলছি না। চলো আমি ঘুরি আর তোমরা ভিডিও দেখো আপাতত। গাইস বলছিলাম না কোথাও একটা যাবো, আর সেই জন্য এখন আপাতত রেডি হচ্ছি, মানে আমি রেডি হচ্ছি মানে এরা রেডি হচ্ছে, সব রেডি হয়ে গেছে অলরেডি। আর আমাদের বাচ্চাটার অবস্থা দেখো, হাসো হাসো। বাচ্চাটা অনেক খুশি। এখন যাচ্ছি সবাই ইকো পার্কে, ঠিক আছে। আর আমি তো বাইক নিয়ে যেতে পারবো না, কারণ কি এখন রাস্তাঘাটে অনেকটা ট্রাফিক, যেতে পারবো বাট যাবো না, কারণ ভয় লাগছে আজকে কে কোন দিক দিয়ে পেছনে এসে মেরে দেবে তার ঠিক নেই। আর আর আমার মা বলছে জ্যাম আছে, ঠিক আছে। আমার মা ওদিকে মেকআপ করছে, রেডি হচ্ছে, আর এদিকে বোন খালামা সবাই রেডি হচ্ছে। এখন যাবো সাত আট জনে, এদিকে সব সেট আপ ফেট আপ সব কিছু রেডি, ক্যামেরা ফ্যামেরা। আর অবস্থা দেখতে পাচ্ছ তো খাটের গোছ গাছ করার কিছু যা অবস্থা হয়। আর চলো আপাতত যাই, আর তোমরা ভিডিও কন্টিনিউ করো, আরো অনেক কিছু দেখতে পাবে, আর ব্লগটা অনেক বড়ই হবে, চাপ নেই। কচি হ্যালো কথা বল, হ্যালো হ্যালো,
মানে এত রূপ দেখাচ্ছে, কি বলবো।
লাইক বলো, like like
ওই দেখ এটা ইয়ং বাচ্চা।
comment comment
না না, আমার মা ওই বাড়ি যাচ্ছে, ওই বাড়ি যাচ্ছে তাই
share subscribe করে দাও।
ওই বাড়ি আমরা খাওয়াতে যাবো।
হ্যাঁ, গুড।
এ ওদিক ঘোরা, আমার ফটো
তো guys video continue. Guys finally eco পার্কে এন্ট্রি নিয়ে নিয়েছি অলরেডি। এন্ট্রি মানে এক নম্বর গেট দিয়ে এন্ট্রি নেবো, এবারে সবে ঢুকলাম, ঠিক আছে। পার্কিং লটের দিকে আছি আপাতত। চলো এখন দেখা যাক কতদূর যাওয়া যায়। এখন মোটামুটি কি বলবো অনেকটাই টেনশানে, আর টেনশন হওয়ার কারণ আছে, কারণ কি বলতো একটু চাপের মধ্যে ছিলাম, তার মধ্যে আবার একটু ব্যস্ত হয়ে গেছি। হুট করে দুটো তিনটে কল এসে গেছে, একটু আর্জেন্ট কল, ওই জন্য আর কিছু করতে পারিনি। চলো ভিডিও কন্টিনিউ করো, আরও কিছু দেখা হবে। তো অবস্থা এরকম, একটু ভেতরে ঢুকে গেছি, আর এদিকে সব ফুল গাছে ফটো তুলছে। ব্লগে তো লোয়া যাবে না, লিলি তোর বকবে বয়ফ্রেন্ড। ও এদিকে জেসমিনা আবার কি বলছে উল্টো পাল্টা কথা, ঠিক আছে, সেটা শুনে নিলাম আমরা একটু আধটু। চলো এখন দেখা যাক, যাই হোক ঘুরতে তো হবেই। হ্যাঁ, ঘুরতে তো আজকে ঘোরা মানে পুরো বেকার হবে, ঠিক আছে। আজকে শুধুমাত্র ছবি তোলার জন্য ঠিক আছে, একটা সাইড দেখে নিতে হবে ফার্স্ট, ছবি তুলতে হবে শুধু। এ সোয়ানা তোর হেভি দেখাচ্ছে, তাই তো না যে। চলো এই সাদা ফুলটার ওখানে চলো, এরা এখন ছবি তুলবে, ছবি তুলবে এরা। চলো গাইস মোটামুটি ঈদের দিনের ভিড়টা দেখো, চেক করো, আর ভিউটাও চেক করো। সানসেটটা সেরা লেভেলের। এদিকে সমস্ত বাচ্চা কাচ্চা আছে। আর তুই কি সারাদিন ফোন করবি? ওই বাচ্চা কাচ্চা ফোন করছে, হ্যাঁ, আর সেটাই দেখতে হচ্ছে। আমি ছোটবেলায় দেখতাম বড়রা প্রেম করছে, আর বড় হয়ে দেখছি ছোটরাও প্রেম করছে। এখন অবস্থা আমার এরকম জায়গায় পৌঁছে গেছে, দর্শকের পর্যায়ে। এই গরমে আমার অবস্থা পুরোপুরি টাইট হয়ে যাচ্ছে। এদিকে হাবিবি রিয়াকশন নিচ্ছে সামনে। আমরা এখন দুবাই চলে এসেছি, দুবাই থেকে সব লোকজন এসছে এদিকে। চলো এখন আপাতত চলছে কন্টিনিউ। মানে কি বলবো, মুখের ভাষা পাচ্ছি না, তার মানে সমস্ত ছাপড়িদের যা আনাগোনা দেখা যাচ্ছে আশপাশে, চিল্লাচ্ছে, কে কি করছে না করছে, এইসবই হয়ে যাচ্ছে শুধু। চলো ভিডিও কন্টিনিউ করো, আরো কিছু ইন্টারেস্টিং হতে চলেছে।
তো গাইস সেই থেকে এতটা টায়ার্ড ছিলাম ভিডিও বানাতে পারিনি। আর এদিকে তাজমহল, রাষ্ট্রপতি ভবন, পিরামিড পিরামিড হ্যান ত্যান দেখে, ঠিক আছে। আজকের ব্লগটা এই অবধি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো আর সাপোর্ট করো। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। চলো।
Yeah.